ঘড়িতে সময় এখন পুরো সাড়ে ছটা। দেখো, গুড ইভিনিং বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ঘড়িতে এখন সাড়ে ছটা বাজছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সন্ধ্যেটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা রাখছি অন্য দিনের মতো আজকেও ভালো লাগবে। তো চা খাওয়া হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। এখন এসেছি একটু রান্নাঘরে। সন্ধেবেলায় একটুখানি ছেলেরা সব খাবে টিফিন, একটুখানি কিছু করব। আজকে একদমই মুড়ি খাওয়ার ইচ্ছে নেই। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা রাখছি ভালো লাগবে। চলো। সন্ধেবেলায় এসেছিলাম চা করতে, তখন হঠাৎ করে দেখি ইনি বসে আছেন।
দাঁড়াও দিই, দাঁড়াও।
তো তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি আমি এদের কীর্তিকলাপটা শেয়ার করি, তাই ক্যামেরা বন্দি করলাম।
হয়েছে? আর নিবি? এই নে নে, ও বাবু কত কষ্ট করে এসছে। হয়েছে? তুইও নিবি? আয় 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 দেবো, আয় আয়, উঠে আয় আয়। এই তো সোনাটা, এই তো সোনাটা। হয়েছে? আর নিবি? আর কেউ নেই? এ আলু নিবি? আলু, আলু খাবি? আলু আসছি। আগে এটা খা, আগে ওটা খা, আগে ওটা খা, ওটা খা আগে। এই না, আয় পুচো, আগে ওটা খা, বিস্কুটটা খা আগে। কত মশা, দাঁড়া একটু কেটে দি। তো মশা দেখেছিস? নে, এ নে নে। আরে তুই ঢুকে গেলি আমার ঘরে। যাবে তুই সরা, ওকে দে, ওকে আলুটা দি। এই জোর আয়, তুই নে, আয় আয় আয়। হ্যাঁ এনে এনে এনে। হয়েছে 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 হয়েছে।
এখানে দেখো, এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে আছে হাফ টমেটো নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, এখানে বিনস আছে, এখানে একটা কাঁচা লঙ্কা, গাজর আর একটুখানি মটরশুঁটি। তো এটা দিয়ে আজকে সুজির একটা উপমার মতো তৈরি করব। তো চলো চপার একটুখানি আমি চপ করে নিয়ে নিয়েছি সবজিগুলো সব দেখো চপারে, আর টমেটোটা একটু পরে দিচ্ছি। এটা চপারের ঢাকনাটা আগে আমি ভালো করে লাগিয়ে নিই। এবার চলো চপটা করে নিই।
সে আমার সুন্দর করে চপ করা, এই দেখো। চলো এবার আমি এটা রেডি করে নিয়েছি, এবার রান্নাতে আসি। এখানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, হালকা গরম হয়ে গেছে। এখানে আমি সুজি নিচ্ছি। দেখো সুজিটা আমি হালকা ফ্রাই করব, দু তিন মিনিটের মতো হালকা একটুখানি শুধু আমি ভেজে নেব। প্লেন ভাজবো, কিচ্ছু কিন্তু দিইনি। এটা হালকা একটুখানি সুজির যে স্মেলটা আছে বেরিয়ে গেলেই হয়ে যাবে। চলো একটুখানি লো হিটে আগে ভেজে নিই। দেখো হয়ে গেছে, এগুলো আমি পরে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাতে অল্প একটুখানি তেল দেবো। আর একটুখানি দেব ঘি। একটু হালকা গরম হয়ে গেলে এবার অল্প একটুখানি জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটুখানি ভাজা হয়ে যাক। এবার যে গ্রেট করে এটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এর সঙ্গে পরিমাণ মতো নুন দিচ্ছি, আর এর সঙ্গে আমি কিন্তু দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। দেখো বেশ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এই সুজিগুলো যেগুলো আমি দিয়ে রেখেছি।
একটু ভালো করে আগে ভেজে নিই। এটা কিন্তু খুব হেলদি বাচ্চাদের পক্ষে, সকালে স্কুলের টিফিনেও দেওয়া যায়, খুব সুন্দর। মাঝে মধ্যে আমি বড় ছেলেটাকে আগে দিতাম, আর ছোটোটা খায় না, ওই জন্য আর ওকে দিই না। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কয়েকটা আমি কিশমিশ দিলাম আর একটুখানি মটরশুঁটি দিলাম, আর এর সঙ্গে বাদাম ভেজেও দেওয়া যায়, আমি আর দিলাম না। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। যাতে সুজিটা সেদ্ধ হয়ে যায়। এইবার আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি এটা আস্তে আস্তে করে ঝুরঝুরে হবে, জলটা টেনে নিলেই সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে যাবে সুজির উপমা। এটা কিন্তু ভীষণ হেলদি বাচ্চাদের পক্ষে। এরকম করে দিলে সবজিটাও খাওয়া হলো, সাথে সুজিটাও খাওয়া হলো। কাজু কিশমিশ এর সঙ্গে অ্যাড করা যেতে পারে। আর এখানে একটুখানি বাদাম দেবো বলে আমি একটুখানি বাদাম ভাজতে দিয়েছি। বাদামগুলো ভাজা হলে এর সঙ্গে দিয়ে দেবো, ভালো লাগবে বাদাম দিলে। দেখো বাদামগুলোকে ভেজে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিই, দেখতেও ভালো লাগবে। আর কড়াইতে তেলটা আছে, এই তেলটাতে আমি গাছ থেকে দুটো ডাল কারি পাতা নিয়ে এলাম। এই দেখো, এইগুলো আমি একটু দিয়ে দিয়ে এর সঙ্গে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে ফ্লেভারটা বেশ ভালো লাগবে। হয়ে গেছে, এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার, দেখো।
দেখো ফাইনালি কিন্তু আমার সুজির উপমা রেডি। তো আমি এইভাবেই করে দিই, আর সন্ধেবেলায় দুই ছেলেকে করে দিলাম সুজির উপমা। কিন্তু বড় ছেলে খেয়ে নিল আর ও ভালোবাসে। আর এই ছোটোর দেখো কীরকম অবস্থা, কত রকম বলে এটাকে খাওয়াতে হচ্ছে, তাও ওই দু তিন চামচের মতো খাওয়াতে পেরেছি, বাকিটা কিন্তু আমিই খেয়ে নিয়েছি, কারণ ও একদম খেতে চায় না। সুজিটা খায় কিন্তু এইসব করে দিলে মানে খেতে চায় না, অনেক কষ্টে খাওয়াতে হয়।
এটা আবার কি হচ্ছে? এটা অনেক হেলদি জানিস তো। আবার এনে এনে বাদাম বাদাম এনে বাদাম বাদাম আছে, ওইটার ভিতরে আবার দেয় নাকি?
দাও।
আরে নে, আর খাবি না তাহলে? তো ওই যে আগেই বললাম করতে করতে যে ছোটো ছেলে একদমই পছন্দ করে না, খেলো না। আর ঘরে পাউরুটি একটা ছিল, একটা ডিম দিয়ে এইভাবে একটুখানি টোস্ট করে দিলাম। তো এই সব খেতে ওর খুব ভালোবাসে। আর চাউমিনটাও খুব একটা খায় না, ভেজিটেবিল দিয়ে করা থাকলে একদমই খেতে চায় না, ম্যাগিটা খায়। তো একটুখানি ওর জন্যই করলাম, আমিও একটুখানি খেলাম। আর ওর বাবাকে পাঠিয়েছি বাজারে। তো এখন এটা ওকে একটুখানি সস দিয়ে সুন্দরভাবে স্যালাড একটু দিয়ে আগে দিয়ে দিই। দেখো রেডি করে নিয়েছি, তিনটে খেয়েছে আর আমি খেয়েছি একটা। চলো সন্ধ্যের খাবার খাওয়া হয়ে গেছে।
এই যে আমার এখন মাসকাবারি বাজার এসেছে, দেখো ব্যাগ থেকে বার করে দোকান পেতে রেখেছি। এখানে চাউমিন, চানাচুর, তেজপাতা, চিনি, ছেলের কমপ্ল্যান আর বিস্কুট, সোয়াবিন, দুটো সর্ষের সর্ষের তেল, সাদা তেল, আর এখানে আছে চাল, এখানে আছে হুইল, এখানে ময়দা, আর এখানে হচ্ছে গুঁড়ো মশলা, ধনে জিরে আর হচ্ছে হলুদ, আর এখানে একটা পাঁপড়, আর এখানে কাশ্মীরি লঙ্কার পাউডার, আর এখানে কিছু কলাই, ডাল কলাই আছে, কাবলি ছোলা, গোটা মুগ, এটা আছে মৌরি, এটা জোয়ান, এটা মটর, বেসন, মুসুর ডাল, মুগ ডাল, বাদাম, আর এখানে আছে চিনি, আর এইখানে হচ্ছে একটা ফিনাইল আছে। ব্যাস এই নিয়ে আসলো। চলো এগুলো এবারে একটু করি, যে যে কৌটোগুলো ফাঁকা হয়েছে সেইগুলোতে ভরে দিই, আর বাকি ওই আমার যে লাল ডাব্বাটা থাকে তার মধ্যে ভরে দিই।
ক্যামেরা সেট করে বসলাম সংসারের কাজ গোছাতে। সামনে যেহেতু ছেলেদের পরীক্ষা, তো ওর বাবাকে বললাম যে মাসের শেষে অনেক কিছুই বাড়ন্ত হয়ে গেছে, একটুখানি তুমি এনে দাও। লিস্ট দুপুরে আমি করে রেখেছিলাম, হাতে ধরিয়ে দিয়েছি, উনি নিয়ে চলে এসেছেন। আর ওনাকে সন্ধ্যাবেলার খাবার খাইয়েই পাঠিয়েছিলাম। তারপর এখন বসলাম, দেখো যেগুলোতে কৌটোগুলো ফাঁকা হয়ে গেছে সেইগুলোতে আগে ভরে দিলাম, আর বাকি যেগুলো এক্সট্রা আছে সেগুলো আমার ডাব্বার ভিতরে রেখে দেবো। তো এখানে মোটামুটি মাসকাবারির আমার প্রায় সব জিনিসই বাড়ন্ত হয়ে গিয়েছিল, বিশেষ করে তেলটাও ছিল না, সাদা তেলটা একদমই ছিল না, আর চালটাও আনা করালাম। তো দেখো এখানে যেটুকু এক্সট্রা আছে ওই প্লাস্টিকে করে রেখে দিচ্ছি, আগে শেষ করে দেবো, আর বাকি বাদ নতুন যেগুলো আনা হয়েছে ওইগুলো পরে আস্তে আস্তে ভরবো। তো সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুর অভাব থাকে, কিন্তু কাজের অভাব হয় না। কাজ কোনো না কোনোভাবে ঠিক চলে আসে। একটুখানি বসলে মনে মনে চিন্তা করি কি কাজ আমার পড়ে আছে, তো আবার সেটা গিয়ে কমপ্লিট করি, কারণ যেটা না করব সেটাই কিন্তু পড়ে থাকবে। আর এইগুলো তো কাজের একটা বিরাট অংশ, জিনিসপত্র কিনে নিয়ে আসা, সেগুলোকে নিয়ে আসলেই হবে না, গুছিয়ে বাগিয়ে ঠিকঠাক জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখা, এটাই হচ্ছে প্রতিটি সংসারের বউদের দায়িত্ব কর্তব্য, আর এগুলো করতেই হয়। সে শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রেই এই কাজগুলো কিন্তু করতেই হয়। তো কাজকে যত ভালোবেসে আপন করে নিয়ে করতে পারবে ততই মনে হয় পরিশ্রমটা যেন কম হয়। তবুও একঘেয়েমি জীবনে একটুখানি বিরক্ত লেগে যায়, মাঝে মধ্যে খুবই বিরক্ত লাগে যে প্রতিদিন একই রকম জিনিস আর ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। সংসারে যেহেতু সংসার করছি, এইগুলো এত রাগ দেখিয়ে বা কোনো কিছু করলে আমাদের হবে না। যতটা পারবো কাজগুলোকে ভালোবেসে করতে পারলেই মনে হয় যেন একটু সহজভাবে কাজগুলো করতে পারা যায়। যাই হোক, এখন দেখো কিছু কিছু কৌটো ফাঁকা আছে, তো তেলটা একদমই বললাম ছিল না, এখন তেল একটা আমি কেটে রেখে দিচ্ছি, আর বাকি হচ্ছে সব প্লাস্টিক সমেত ভরে ভরে রেখে দেবো, যেটা যখন দরকার হবে সেটা তখন বের করে আবার সেটার মধ্যে রাখবো। কারণ এখন আমার হাতে সময় খুবই কম, ছেলেকে পড়াতে হচ্ছে, কারণ এখন ছেলের পরীক্ষা কাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ওই জন্যেই যতটা পারছি যে একটুখানি কাজগুলো সমস্ত গুছিয়ে রাখছি যাতে ওকে একটুখানি টাইম দিতে পারি। তারপর তো সংসারে বাকি কাজ আছে, সেই সঙ্গে রান্না বান্না তো আছেই। তো এখানে ছেলের খাবারটাও কমপ্লেনটা শেষ হয়ে গিয়েছিল, তো ওটাও একটুখানি ভরে রেখে দিয়েছি। বাকি সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর চালটাও ছিল, কিন্তু বললাম যে এখন এক মাস চালানোর মতো হবে না, তাই ওইখানে কিছুটা চাল এনে আনতে বললাম, তাই নিয়ে এসেছে। আর এইদিকে দেখো টুকটাক যেটুকু ছিল তো তার মধ্যেই সমস্ত কিছু রেখে দিলাম। ওই লাল ডাব্বাটার ভেতরেই আমার এক্সট্রা জিনিসপত্রগুলো থাকে, বিস্কুটটাও আছে, বিস্কুটটাও এখন পুরো ভরে রেখে দিচ্ছি। যখন শেষ হবে বিস্কুট চানাচুর আবার নিজের কৌটোর মতো ঢেলে নেবো।
তো এই হচ্ছে আমার কাজ। এখনও আমার রাত্রেবেলা তরকারিটা কোনো রকমভাবে করে রেখেছি দুপুরে। এখন ওই যে আগেই বলেছি যে দুপুরে আমার অনেকটাখানি টাইম থাকে, রান্নার সময় একবারে চিন্তাভাবনা করে রাত্রের তরকারিটাও করে রেখে দিই, যাতে রাত্রেবেলায় একটুখানি আমি বসতে পারি ছেলেটাকে নিয়ে। এইভাবেই করতে হচ্ছে, আর সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই কিন্তু তাল মিলিয়ে চলতে হচ্ছে। তো চলো দেখো এতগুলো জিনিস তাড়াতাড়ি করে গুছিয়ে বাগিয়ে তুলে নিলাম। আটার ডাব্বাটাও বার করে রাখলাম, কারণ রুটি করতে হবে। আর এখানে কৌটোগুলো আগে উপরে তুলে নিয়েছিলাম, আর অনেক উঁচুতে ওগুলোতে হাত যায় না, তো বড় বড় কৌটোগুলো উপরে থাকে, যেমন চিনিটা অনেক উঁচুতেই থাকে, সব সময় তো দরকার হয় না, ওই জন্য চিনিটা উপরে রেখে দিলাম। আর এখানে হঠাৎ করে আমার একটা বিয়েবাড়ির নেমন্তন্ন এসেছে, তো ওটাই ফোনটা ভদ্রলোক দিয়ে গেলেন। আসলে ভাইয়ের শালার বিয়ে, তার জন্যই নেমন্তন্ন, আগেও বলেছেন, তো এখনও আবার ফোনে বললেন। তো এক হাতে ফোন নিয়ে আরেক হাতে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ দুটো কাজ একসঙ্গেই আমাকে করতে হলো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে এবার রুটি করতে হবে। তো ছেলেকে নিয়ে ওর বাবা পড়তে বসিয়েছে, আর এইদিকে রান্নাঘরের কাজগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরটা একটু ঝাঁটিয়ে আবার রুটি করতে বসবো।
জিনিসপত্রগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, এই দেখো সব মোটামুটি গোছানো হয়ে গেছে। এই যে চলো এবারে আমি একটুখানি রুটিটা করে নিই, প্রায় নটা দশ পনেরো বেজে গেছে, রুটিটা করে নিই একটু। চলো আগে রুটিটা করে নিই। আর দুপুরবেলার ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি করে রেখেছিলাম, সেটাই আজকে হয়ে যাবে। আর মিষ্টি নিয়ে এসছে ওর বাবা। তো চলো রুটিটা আগে করে তারপরে আবার আসছি।
আমার বাজার টাজার সব গোছানো হয়ে গেছে, আর এখানে আটাও মেখে নিয়েছি, রুটিগুলোও অলরেডি অনেকগুলোই হয়ে গেছে, আর তিন চারটের মতো আছে, এগুলো করে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘরে অনেকক্ষণ ধরে যেহেতু আছি, তো নাইটিটা আর পরে থাকতে পারলাম না, ভীষণ গরম করছিল, আবার রুটি করতে হবে গ্যাসের সামনে, ওই জন্য নাইটিটাকে খুলে দিয়েছি। যাই হোক, আর কয়েকটা রুটি আছে করে নিই। তো আমার বন্ধুদের উদ্দেশ্যে রোজ যা বলি আজকেও তাই বলছি, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন আমার ভিডিও নতুন দেখছো, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার কমিউনিটিতে গিয়ে একটা পোস্ট করবে বা ভিডিওতে তোমরা পোস্ট করবে। তোমাদের যদি কোনোরূপ সাহায্য লাগে আমার তরফ থেকে অবশ্যই আমি করে দেবো। শুধু আমার পোস্টে গিয়ে একটুখানি কমেন্ট করবে যে আমাকে সাপোর্ট করো বা আমাকে বন্ধু করে নাও, আমি অবশ্যই কিন্তু তাদেরকে আমার বন্ধু করে নেব, আমি তাদের পাশে থাকব, আর আমিও আশা করব তারাও যেন আমার পাশে থাকে এইভাবেই। তো বন্ধুরা, বাকি আমার পুরনো বন্ধুদের বলবো প্লিজ এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও আর আমার পাশে থেকো। আর খুব ভালো ভালো তোমাদের কমেন্ট আসছে, কমেন্টগুলো বেশ মজার মজার, আমি কিন্তু ভীষণ এনজয় করি কমেন্ট পড়তে। তোমরা আরও ভালো ভালো কমেন্ট করো। যাই হোক, রুটি হয়ে গেছে, দুধটাও বসিয়ে নিয়েছি, গ্যাসটাও মুছে নিলাম। আর এইখানে বললাম যে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে দুপুরে তরকারি করে রেখেছিলাম। দেখো এটা একটুখানি মাইক্রো ওভেনে গরম করে নেবো, ব্যাস তারপরে খেতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখো টেবিলে সব কিছু নিয়ে চলে আসছি, ছেলেদের খেতে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর নিজে একা একা করলে যত না দেরি হয়, তো ক্যামেরা শ্যুট করতে করতে আমার মনে হয় ওইখানেও টাইমটা একটুখানি ওয়েস্ট হয়, কারণ ক্যামেরা স্ট্যান্ডিং করা, ঠিকঠাকভাবে ক্যামেরাটাকে শ্যুট করা, তো এগুলোর জন্য আমাদের একটুখানি দেরি হয়। যারা ভিডিও করো তারা ভালো বুঝতে পারবে। যাই হোক, সব কিছুই করতে হবে সমান তালে। হয়ে গেছে, ছেলেদের সবাইকে ডেকে নিলাম।
দেখো ঘড়িতে এখন এগারোটা কুড়ি বাজতে চললো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, বোতলে দু তিন বোতল জল ভরা ছিল ভরলাম, আমি ফ্রেশ হয়ে গেছি। তো এখন যাব শুতে। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজ তাহলে আসি, টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night.